আজকে আমি আপনাদেরকে যেটা দেবো সেটা হচ্ছে একটা মারণ প্রকরণ, অর্থাৎ আপনি আপনার শত্রুর উপর বান প্রয়োগের একটা নকশা দেবো। বাংলা নকশা অত্যন্ত সহজ। এই বান প্রয়োগের ফলে শত্রুর পেটে ব্যথা হবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শত্রুর পেটে ব্যথা, পেটে বেদনার যন্ত্র। তো এই ধরনের যন্ত্র প্রয়োগের পূর্বে অবশ্যই গুরু দীক্ষা বা গুরুমন্ত্র প্রযোজ্য। গুরুমন্ত্র আমি গত একটা ভিডিওতে দিয়েছি, আমার চ্যানেল থেকে দেখে নেবেন। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনের প্রথম নকশা আজকে ক নকশা, নকশা ক। এখানে দুইটা নকশা, দুইটা নকশার কাজ দুই রকম। আমি নকশা ক দিয়ে আজকে দেখাচ্ছি। তো এই নকশাটা আপনাকে লোহার কলম অথবা লোহাই, লোহার চোখা অংশটা আপনি কলমের মতনই মনে করেন ব্যবহার করলেন, অথবা লোহা দিয়ে কলম বানানো যায়, কামারের দোকানে গেলে আপনার বানিয়ে দিবে। কলম অর্থাৎ পেরেক দ্বারা কালো কালিতে, কালো কালিতে কালি নেবেন, একটু কালো কালিতে কাগজের উপর লিখবেন অথবা ভোজপত্রের মধ্যে লিখলে আরও ভালো। শত্রুর নামটা লিখবেন, তারপর নকশাটা লিখবেন নিচে, এটা ওই শত্রুর নামটা লিখবেন। তারপর গাধার বিষটা, গাধা মানে গাধার বিষটা মানে গাধার প্রস্রাব বা পায়খানা বলা বলা হয় যেটারে, সেটা আপনি যে কোনো চিড়িয়াখানাতে গেলে সংগ্রহ করে নেবেন। পানিতে গুলে তার মধ্যে লোহার কলম দ্বারা কাগজে লিখবেন, মানে কালির সাথে গাধার বিষটা মিশিয়ে নেবেন, কাগজে লিখবেন। তারপর এটা যদি ধারণ করেন, আপনি নিজের সাথে ধারণ করেন, তাহলে শত্রুর পেট ব্যথা সৃষ্টি হবে। ওইটা এমন ব্যথা শুরু হবে যে এটা কোনো ডাক্তার বা কোনো ওষুধ খেলেও কমবে না, এটাতে তার শিক্ষা হয়ে যাবে এবং এই পেটে ব্যথা কিন্তু কোনোভাবেই ভালো হবে না। এক মাস পর্যন্ত তার এই ব্যথা লেগেই থাকবে, কিসের ব্যথা সে বুঝতেই পারবে না। এরকম কিন্তু অনেক সময় দেখা যায় আশেপাশে যে অনেকের পেটে ব্যথা কোনোভাবে ভালো হচ্ছে না। তো এটা হচ্ছে সেই মারণ প্রকরণ। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।